নমস্কার, Dharma Sanskar চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগত। দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওর যে আলোচ্য বিষয় তা হলো, এই বছর অর্থাৎ 1432 বঙ্গাব্দে 2025 সালে কবে পালিত হবে শ্রী শ্রী বিশ্বকর্মা পূজা। এই বিশেষ দিনের দিন, তারিখ, তিথি এবং পঞ্চাঙ্গই হলো আজকের এই ভিডিওর আলোচ্য বিষয়। আমরা সকলেই জানি প্রতি বছর ভাদ্র মাসের সংক্রান্তির দিনেই অনুষ্ঠিত হয় শ্রী শ্রী বিশ্বকর্মা পূজা। সেদিনই আমরা সকলেই দেবশিল্পী শ্রী শ্রী বিশ্বকর্মা ভগবানের পূজা অর্চনা করে থাকি। তারিখ তো জানা আছে, তবে এই বিশেষ দিনের তিথি পঞ্চাঙ্গই হলো আজকের এই ভিডিওর আলোচ্য বিষয় এবং আপনাদের সুবিধার্থে সময়সূচি স্ক্রিনে দেওয়া হয়েছে। দর্শক বন্ধুরা, আসছে 31শে ভাদ্র 1432, 17ই সেপ্টেম্বর 2025 ইংরাজি বুধবার শ্রী শ্রী বিশ্বকর্মা পূজা। এই বিশেষ দিনে তিথি থাকবে আশ্বিন মাসের কৃষ্ণপক্ষের একাদশী তিথি এবং একাদশী তিথি থাকবে রাত্রি 1টা 24 মিনিট পর্যন্ত। পুনর্বসু নক্ষত্র থাকবে সকাল 9টা 38 মিনিট পর্যন্ত। পরিঘ যোগ থাকবে রাত্রি 2টো বেজে 32 মিনিট পর্যন্ত আর ববকরণ থাকবে দুপুর 2টো বেজে 5 মিনিট পর্যন্ত। সরস্বতী সংক্রান্তি, শ্রী শ্রী বিশ্বকর্মা পূজা এবং অরন্ধন। প্রদোষে সন্ধ্যা 5টা 36 মিনিট 42 সেকেন্ড গতে রাত্রি 7টা 12 মিনিট 42 সেকেন্ডের মধ্যেই শ্রী শ্রী সত্যনারায়ণ ব্রতম। সায়ং সন্ধ্যা নাস্তি এবং সংক্রান্তি কৃত্যম স্নানদানাদি ও অনুধ্যায়। দর্শক বন্ধুরা, একটু আগেই বললাম এই বছর শ্রী শ্রী বিশ্বকর্মা পূজার দিন তিথি থাকবে আশ্বিন মাসের কৃষ্ণপক্ষের একাদশী তিথি, যে একাদশী ইন্দিরা একাদশী নামে পরিচিত এবং সেদিনে একাদশীর উপবাস এবং একাদশীতে পঞ্চশস্য বর্জিত, তাই অন্নভোগ দেওয়া যাবে না, কারণ একাদশীতে পঞ্চশস্য বর্জিত। মাহেন্দ্র যোগ থাকবে দুপুর 1টা 39 মিনিট থেকে দুপুর 3টে বেজে 18 মিনিট পর্যন্ত এবং অমৃত যোগ থাকবে সকাল 7টা 2 মিনিট পর্যন্ত। আবার সকাল 9টা 31 মিনিট থেকে সকাল 11টা 9 মিনিট পর্যন্ত থাকবে অমৃত যোগ এবং কালবেলা থাকবে সকাল 8টা 28 মিনিট থেকে সকাল 10টা 1 মিনিট পর্যন্ত এবং বারবেলা থাকবে সকাল 11টা 31 মিনিট থেকে দুপুর 1টা 3 মিনিট পর্যন্ত। তাহলে আজকের জন্য এ পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই হাইপ করবেন আর প্রশ্ন থাকলে কমেন্ট করবেন। অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।